নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? হোপ আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি অনেক দিন পর ফুড ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। হোপ আপনাদের অনেক ভালো লাগবে। আমি আজকে যে রেস্টুরেন্টের ব্লগ নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে the elite. Elite নাম শুনে আবার কেউ ভাববেন না যেখানে শুধু এলিট শ্রেণীরই মানুষ আসতে পারবে, মোটেও এমন না, সবাই যেতে পারবে এখানে। ওদের মেনু আমি দেখেছি, প্রাইস খুব বেশি না, সব কিছুর প্রাইস মোটামুটি ঠিকই লেগেছে আমার কাছে। By the way, the Elite রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে সিলেটের কুমারপাড়া সেন্টার পয়েন্টে। এখন রেস্টুরেন্টের ভিতর সম্পর্কে একটু বলি। রেস্টুরেন্টের ভিতরে ঢুকেই অন্যরকম ভালো লাগা কাজ করছিল আমার, কারণ এই রেস্টুরেন্ট সিলেটের ঐতিহ্য অনেকটাই কিন্তু ফুটিয়ে তুলেছে। সিলেটের চা বাগান থেকে শুরু করে কিন ব্রিজ, স্টেডিয়াম, আলী আমজাদের ঘড়ি, এমনকি সিলেটের ভাষা, মানে এক অন্যরকম অনুভূতি। সিলেটে যারা এই ভিডিওটি দেখছেন আমার এখন, তারাই কিন্তু একমাত্র বুঝতে পারবেন আমি কি বুঝাতে চাইছি। তার মধ্যে কিউট একটি স্কুটিও ছিল, এখানে পিকচার তুলতে পারবেন। এই স্কুটির কালার আর আমার ড্রেসের কালার ম্যাচিং হয়ে গিয়েছিল, তাই বোধহয় স্কুটিটা আমার একটু বেশি কিউট লাগছিল। এবং এখানে আমি ভিডিও করেছিলাম, পিকচারও কিছু তুলেছিলাম। তার মধ্যে আমার ফুডও চলে আসলো। এখন আসে ওদের ফুড কেমন লাগলো আমার। প্রথমে একটু সার্ভিস নিয়ে কথা বলি। সার্ভিসটা ওদের আমার বেশ ভালো লেগেছে এবং দুই তিনবার এসে ওনারা জিজ্ঞেসও করেছিলেন ফুডটা কীরকম, সব কিছু ঠিক আছে কিনা, এবং খুব বেশি সময় লাগেনি, টোয়েন্টি টু থার্টি মিনিটস সম্ভবত লেগেছিলো। তো প্ল্যাটার অর্ডার দিলে এরকম লাগেই সময়, তো আমার কাছে ঠিকই লেগেছে। আমি খেয়েছিলাম বারবিকিউ প্ল্যাটার, প্রাইস ছিল চারশো ষাট, একদম পারফেক্ট ছিল। আমি জাস্ট এইটুকু বলতে চাই, এই ফুডটি দশে দশ, দশে বিশ, আমি যাই বলবো কম হবে। আমার এত ভালো লেগেছিল, মনে হচ্ছিল অনেক দিন পর একটি ভালো প্ল্যাটার খেলাম। প্রত্যেকটা আইটেম অনেক ভালো লেগেছে এবং পার্সোনালি সব আইটেম আমার কাছে ভালো লেগেছে। আমরা অনেক সময় কোথাও প্ল্যাটার খেতে গেলে হয় ফ্রাইড রাইস ভালো থাকে, তো চিকেন ভালো থাকে না, তো স্যালাড ভালো থাকে না, কিছু না কিছু একটা প্রবলেম থাকে, সব কিছু কিন্তু ভালো থাকে না। বাট অনেক দিন পর এমন একটা প্ল্যাটার খেলাম যার প্রত্যেকটা আইটেম প্রত্যেকটা আইটেম আমার ভীষণ ভালো লেগেছে। চিকেন এত সফট ছিল যে আমার নাইফ তো লাগেই নি, স্পুন দিয়েও ইজিলি আমি কাটতে পারছিলাম। সব মিলিয়ে আমার কাছে দশে বিশ, দশে দশ, দশে একশো যাই বলি না কেন, সো সব মিলিয়ে আমার প্ল্যাটারটা ভীষণ ভালো লেগেছে। এই প্ল্যাটারের আইটেমও বেশ ভালো ছিল, ফ্রাইড রাইস ছিল, চিকেন ছিল, স্যালাড ছিল, ভেজিটেবল ছিল, এগ ছিল। সো প্রত্যেকটা আইটেম, বিশেষ করুন সবগুলো আইটেম অনেক ভালো লেগেছে আমার। যেহেতু আমি দুপুরে গিয়েছিলাম, সো আমার প্ল্যাটার খেতেই ইচ্ছে করছিলো, ভাবলাম বারবিকিউ প্ল্যাটারটাই নেই। সো এই প্ল্যাটারটা আমার ভীষণ ভালো লেগেছে। আমার মনে হয় ওদের প্রত্যেকটা আইটেমই খুবই ভালো লাগবে এবং ওদের সার্ভিস, সব কিছু, এনভায়রনমেন্ট সব কিছু আমার অনেক অনেক ভালো লেগেছে।
আপনাদেরও আশা করি ভালো লাগবে, যেতে পারেন। সো ইয়া, হোপ আপনাদের এই ভিডিও অনেক ভালো লাগবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, বাই গাইস।